কত কত গরিব লোকরা আছে তো না খেয়ে পয়রা থাকবা জিগাবো না এই যে এ दशा আমাদের হইছে এই যে আমার মা ডা অনেক অসুস্থ আমার বাবা নাই বাবা মারা গেছে আমার আর আমি থাকি আমার বড় ভাই বিয়া কইরা ভাই বি ভালো না ভাবি আমগো জিগায় না খসকবর রাখে না এখন ভাইও কি করছে একটা পুলা হইছে তাই বউ নিয়া শ্বশুর বাড়ি থাকে আমগো কাছে থাকে না উনি কি করমু ফনটনো দেয় না খসকবর রাখে না খাওয়ন করতো দেয় না এখন আমি কাজ করি সংসার চলে মাও কাজ করত আমি সেলাই মেশিন এর কাজ করতাম মায় বাসা বাড়ি কাজ করতে এখন মা ডা অসুস্থ দেখা বাসা বাড়ি কাজ বদ্ধ করছে এখন আমার সেলাই মেশিন এর কাজ বদ্ধ করে এখন বাসা বাড়ি কাজ করতে হয় আপনার নাম কি আমার নাম খাদিজা দেশের বাড়ি কোথায় আমি গো দেশের বাড়ি হইলো রংপুর থাকি যে আব্দুল্লাপুরে ভাড়া থাকি আব্দুল্লাপুর থাকেন হ্যাঁ এই যে টুঙ্গি আব্দুল্লাপুর এখানে ভাড়া থাকি আব্দুল্লাপুর আপনি কি কাজ করেন এই যে এখন সেলাই মেশিন এর কাজ করতেছি ম্যাডামের বাসায় কিন্তু আমার নিজের সেলাই মেশিন না গো বাসা

ছয় নয় সাত তিন দুই এক নাম্বার হম সব সবসময় খোলা থাকে ভাইরে বিপদে পইড়া বাধ্য হয়ে আইসি দশ জনের সামনে আর দশ জনে ফোন দিব দশ রকমের কথা বলবো একজন যদি ভালো পাই মনে বিয়াসাদি করে এটিমের পাশে দাঁড়ায় বিয়া করে মনে করো দুঃখ কষ্ট বুঝার চেষ্টা করে যদি এরকম পরিস্থিতি হয় মনে আমি পর্দায় চলি নামাজ রোজা করি সেজন্য আমারে ভালোবাসা ডাল ভাত খাওয়াইতে পারে আমার মার দায়িত্ব নেওয়া লাগবো না সে আমার দায়িত্ব নিয়ে যেন আমার পাশে থাকতে পারে তারা আমি ভালোবাসা রাখতে চাই সে যেমনই হোক না কেন ঠিক আছে